আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করেছেন বাংলাদেশের বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমান। এমন পারফরমেন্সের পরও তাকে জাতীয় দলের হয়ে খেলতে আইপিএল ছাড়তে হয়। তাই তিনি চলতি মাসের শুরুর দিকে দেশে ফেরেন, যার ফলে 5 ম্যাচ টি-20 সিরিজে প্রথম তিনটিতেই অনুপস্থিত ছিলেন তিনি। ম্যাচ খেলতে নেমেই বলের ঝলক দেখাইছেন ফিজ। যেন আইপিএলে যেখানে শেষ করেছেন সেখান থেকেই পুনরায় শুরু করলেন টাইগার পেসার, আর তাতেই হাতে উঠছে ম্যাচ সেরার পুরস্কার। চতুর্থ টি-20তে 4 ওভার হাত ঘুরিয়ে 19 রান তুলে নিয়েছেন 3 উইকেট। এর মধ্যে গুরুত্বপূর্ণ 19তম ওভারে এসে মাত্র 7 রান দিয়ে তুলে নেন একটি উইকেট। শেষ 2 ওভারে জিম্বাবুয়ের প্রয়োজন ছিল 21 রান। 19তম ওভারে ফিজ দারুণ বোলিং না করলে হয়তো ম্যাচটা হাত থেকে ছুটে যেত। আর ফিজ ডেথ ওভারে দুর্দান্ত বল করে থাকেন তা আগে থেকেই আমরা চেন্নাই সুপার কিংসের হয়ে দেখেছি। তাই তো টাইগার অধিনায়ক সেভাবেই ব্যবহার করলেন ফিজকে। মুস্তাফিজুর রহমানের আগুন ঝরা বোলিংয়ের পরেই বাংলাদেশের টানা চতুর্থ টি-20 ম্যাচ জিতে নিল জিম্বাবুয়ের বিপক্ষে।